দাদা এই কথাটা একটু আগেই বলে গেছে যে এই প্রোগ্রামটা আমরা ক্যাম্পাসের ভিতরে করার কথা ছিল। বর্তমানে দুইটা সংগঠন, একটা বট বাহিনী নামে পরিচিত, আর একটা বৈষম্য বিরোধী তাদের নাম, কিন্তু তারাই করে আসলে বৈষম্যটা। বর্তমান সময়ে তাদের কমিটি আছে ক্যাম্পাসে, তাদের কার্যক্রম আছে, কিন্তু আপনাদেরটা থাকতে পারবে না। মানে তারা নাম দিছে বৈষম্য বিরোধী, কিন্তু আসলে মূলত বৈষম্যটা তারাই করতেছে। ভাইয়েরা আমার, ছাত্রদলের ইতিহাস একদিনের ইতিহাস না। ছাত্রদল আজকে এই জায়গায় এসেছে, একদিনে আসে নাই। অনেক শ্রম, ত্যাগ, আন্দোলন, সংগ্রাম, নিজেদের জীবন অকাতরে বিলিয়ে দিয়ে আজকে ছাত্রদল এই পর্যায়ে এসেছে। 90-এর আন্দোলন থেকে শুরু করে বর্তমান 24 পর্যন্ত ছাত্রদলের ইতিহাস টানলে কয়েক রাত লেগে যাবে। ভাইয়েরা আমার, ছাত্রদল আজকের এই পর্যায়ে আসতে আমরা বিগত হাসিনা আমলেই 500-র অধিক আমাদের নেতাকর্মীকে হারিয়েছি। গত 24 সালের জুলাই আগস্ট আন্দোলনে।